নমস্কার, আমি দীপা, Maa Meyer Rannaghor সবাইকে স্বাগত। আর এই শীতের দিনে একদম নতুন ধরনের একটা পিঠার রেসিপি তৈরি করে দেখাবো। তো চলো সম্পূর্ণ ভিডিওটি আমার সঙ্গে দেখতে থাকো কিভাবে এই রেসিপিটি আমি তৈরি করি। সক্রলী পিঠার রেসিপি তৈরি করার জন্য এখানে চালের গুঁড়ি নিয়েছি, আর লাগবে ময়দা। দেখো এখানে একটা বাটি নিয়েছি, এই বাটি মেপেই আমি চালের গুঁড়ো আর ময়দা নেব। এই বাটির এক বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি, আর এই বাটিরই এক বাটি ময়দা নিয়ে নেব। এক বাটি ময়দা, চালের গুঁড়ো আর ময়দা সমান সমান নিতে হবে। এক বাটি চালের গুঁড়ো আর এক বাটি ময়দা নিয়েছি। আর এই বাটিরই এক বাটি চিনি নিয়ে নেব। এক বাটি চিনি, এক বাটি জল নেব। এক বাটি জল চিনির মধ্যে দিয়ে দেবো। এবার এই জল আর চিনি জাল করে শুধু চিনিটা গলিয়ে নেব। দুটো এলাচ ফাটিয়ে চাশনির মধ্যে দিয়ে দিলাম। চিনিটা গলে গেছে। চিনি যতক্ষণ না গলবে ততক্ষণ অবধি জাল করতে পার, গরম আছে তো চিনিটা গলে যাবে। গ্যাস বন্ধ করে দিলাম। আর কিছুক্ষণ এভাবে নাড়াচাড়া করব, বাকি যে চিনি আছে ওটা গলে যাবে। দেখো গলে গেছে চিনি। এবার এই চাশনিটাকে ঠান্ডা করে নেব। এবার এই চিনির চাশনিটা একদমই ঠান্ডা করে নিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেছে এই চিনির রসটা, একটুও গরম নেই। আর এই যে এই ছোটো এলাচ তুলে ফেলে দেবো, নুন দেব। আগে অর্ধেকটা দিয়ে মেখে নেব, পুরোটাই দিয়ে দেব। পুরো চিনির চাশনিটাই ঢেলে দিয়েছি। এবার খুব ভালো করে মেখে নেব। 15 থেকে 20 মিনিট খুব ভালো করে ফেটে নেব। এইভাবে করে ফেটতে হবে। যত বেশি ফেটা হবে ততই কিন্তু এই সক্রলী পিঠাটা ভালো হবে। চিনির মাপে জল দিয়েছিলাম, মনে হচ্ছে আরেকটু লাগবে। অল্প করে জল আর একটু আমি দিয়ে দিলাম। লাগলে দিতে হবে, না লাগলে না দিলে হয়ে যাবে। 15 মিনিট ধরে খুব ভালো করে ফেটে নিয়েছি। আর দেখো কেমন হয়েছে। ঠিক এইভাবেই কিন্তু গোলাটা হবে, খুব বেশি পাতলাও না আবার খুব বেশি গাঢ়ও না। এখন আমি আধ ঘন্টা চাপা দিয়ে রেখে দেবো। আধ ঘন্টা হয়ে গেছে, চাপা দিয়ে রেখেছিলাম রেস্টে। আবারও ভালো করে একটু ফেটিয়ে নেব। আবারও 5 মিনিট খুব ভালো করে ফেটে নিয়েছি, হয়ে গেছে। গ্যাসের উপরে কড়া বসিয়ে দিয়েছি, সাদা তেল দিয়ে দেবো। আর কড়াইয়ে খুব বেশি তেল দেওয়া যাবে না, এর থেকে বেশি তেল দেবো না। এই সক্রালি পিঠাটা ভাজতে গেলে খুব বেশি তেল লাগে না, কম তেলেই ভাজতে হয়। আবার তেল কমে গেলে আর একটু তেল পরে দিয়ে দিতে হয়। আর কড়াইটা দেখো একটু ছড়ানো গোছের নিতে হবে, খুব গর্ত মতো নিলে হবে না। এই জায়গাটা খুব গর্ত হলে হবে না, একটু ছড়ানো মতো হবে। তেল খুব ভালো করে গরম করে নিয়েছি, গ্যাসের ফ্লেম মিডিয়ামে করে দিয়েছি এখন। আর এইটা একটু ওপর থেকে ছাড়তে হবে, পুরো দিয়ে দিলাম। দেখো এই পিঠাটা ঠিক এইভাবে হবে। পুরো এক হাতা গোলাই কিন্তু আমি দিয়ে দিয়েছি ব্যাটার। আর এইবার এটাকে একটু এইভাবে করে সরিয়ে দেব সাইডে। এই পিঠাটা খুব নরম হয়। আর তারপর এই তেলটা আমি এইভাবে করে দেব। গ্যাসের ফ্লেম এখন আমি লোতে করে দিয়েছি। এই সাকরালি পিঠার ব্যাটারটা খুব পাতলাও হবে না, খুব গাঢ়ও হবে না, তাহলেই এই সাকরালি পিঠাটা খুব ভালো হয়। একটা পিঠা হয়ে গেছে, তুলে নেব। আর দেখো নিচেটা যে খুব বেশি হয়েছে তা কিন্তু হয়নি, আর এইটা কিন্তু উল্টানো যায় না, একদিকেই বানাতে হয়। আবার একটা পিঠা দিয়ে দেখাচ্ছি কেমন দিতে হবে। এইভাবে করেই দিতে হবে। দেওয়ার আগে তেল ভালো করে গরম করে নিতে হবে, আর যখন দিতে হবে তারপরেই গ্যাসের ফ্লেম লোতে করে দিতে হবে। আর ধীরে ধীরে হবে। আর দেখো কেমন ফুলছে। এইবার একটু সাইড করে দেব এইভাবে করে, আর এই তেলটা এইভাবে করে ওপর দিয়ে দিতে হবে। এটা উল্টিয়ে আমরা যেমন মালপোয়া পিঠা বানাই সেইভাবে বানালে হবে না। দেখো পিঠাটা কত ভালো হয়েছে আর ফুলেছে কত। সবগুলো পিঠা এইভাবে বানিয়ে নেব। তো দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে সাকরালি পিঠা রেসিপি। আর এইভাবে বানিয়ে যদি বাড়ির সবাইকে খাওয়ানো যায় ভীষণ খুশি হয়ে যাবে। আর কেমন বানাতে হয় দেখলেই তো খুব সহজেই কিন্তু বানানো যায়, কম তেলে তৈরি হয়ে যায়। আর তেলটা কম হলে আর একটু দিতে হয় পরে। আমি একটা দেখাচ্ছি ভেঙে যে কেমন হয়েছে, দেখো। দেখো ভেতরটা একদম, এই দেখো কেমন হয়েছে ভেতরটা, আর খুব নরম। তো বন্ধুরা, রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করো, কমেন্টের মাধ্যমে বলো তোমাদের কেমন লেগেছে এই সাকরালি পিঠার রেসিপি। আর পাশে থাকা লাল ঘন্টিটি ক্লিক করে দিও, যখনই আমি কোনো এইভাবে নতুন রেসিপি দেবো তোমাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থেকো, টাটা।